সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ricl Mcb YouTube channel থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে এসেছি বরিশাল জেলার মুলাদী থানার আলিমাবাদ গ্রামের আড়িয়াল খা নদীর তীরবর্তী স্থানে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি দেখার সাথে সাথে আপনি অনুমান করতে পেরেছেন যে এটি পরন্ত বিকেলের গোধূলি গোধূলি লগ্নের দৃশ্য। দেখতে পাচ্ছেন যে সূর্যটি মনে হয় আড়িয়াল খা নদীর মধ্যে ডুবুডুবু অবস্থা, অর্থাৎ এখানে দাঁড়ালে আপনার চোখের সামনে ভেসে উঠবে কক্স বাজারের সূর্য ডোবা এবং সূর্য ওঠার যে দৃশ্য। দূরে দেখতে পাচ্ছেন মাদারীপুরের লঞ্চ বোয়ালিয়া নদীর ঘাটে লঙ্গর করে রাখা হয়েছে ঢাকার যাত্রী নেয়ার জন্যে, এবং সাথে ছুটে চলছে আড়িয়াল খা নদীর জল জয়ন্তী নদীর দিকে কচুরিপানায় ভর করে। দর্শক দেখতে পাচ্ছেন আমার বন্ধু মানসুর হেল্লাস, সাজ্জাদ এবং ইলিয়াস, তারা আমার আজকের সফর সঙ্গী। বিকালবেলা এই জায়গাটিতে অত্যন্ত মনক মনোমুগ্ধকর পরিবেশে ঘোরা যায়। নদীর তীরবর্তী স্থান বালির বস্তা ফেলে ভাঙ্গন রোধ করার যে ব্যবস্থা করা হয়েছে, এটি যদি আরও মজবুত করে বাদ দেওয়া যেত, এই জায়গাটি মানুষের ভ্রমণের উপযোগী হয়ে উঠত। আশেপাশের যে গ্রামগুলো রয়েছে, এলাকায় বসবাসকারী যেই মানুষজন রয়েছে, তাদের জন্য এই জায়গাটি ভ্রমণের একটি মনোমুগ্ধকর স্থান হিসেবে গড়ে উঠত। দেখতে পাচ্ছেন আড়িয়াল খা নদী, দুপাশে সবুজে ঘেরা গাছ গাছালিতে ঘেরা, মাঝখান দিয়ে ছুটে চলছে কচুরিপানার সাথে জল, এবং একদম পশ্চিম তীরে অবস্থিত সূর্যটি মনে হচ্ছে এখনই নদীর মধ্যে গোসল করতে নেমে যাবে। আকাশে মেঘ, হালকা মেঘের ছোঁয়া, সাথে আমরা দেখতে পাচ্ছি অস্তগামী সূর্য। দর্শক, বলছি আলিমাবাদ এবিআর মাধ্যমিক বিদ্যালয়ের পশ্চিম তীরবর্তী স্থান, অর্থাৎ আড়িয়াল খা নদীর পার, যেখানে পর্যটক এসেছে ঘুরতে বিকালবেলা। ঈদের ছুটি আপনারা জানেন, দীর্ঘ নয় দিন ছুটির এই অবসর সময়ে আমরা ঘুরে ঘুরতে এসেছি নদীর এই তীরবর্তী স্থানে, যেখানে আসলে বিকালটা আপনার অত্যন্ত সুন্দরভাবে কাটবে বলেই আমরা বিশ্বাস করি। কি যেন দেখাচ্ছে সাজ্জাদ হাত নেড়ে নেড়ে মানসুর হেল্লাসকে।
দর্শক দেখতে পাচ্ছেন নদীর যে জল, মনে হচ্ছে এখনই নেমে একটা ডুব দিয়ে উঠি। একজন আবার বাইক বাইক নিয়ে এসছে ট্রেনিং দেওয়ার জন্যে, সাথে রয়েছে এলাকার কিছু দর্শক। বাহ, অসাধারণ, অসাধারণ না বলে কোনো উপায় নেই। নদীর মাঝখান দিয়ে ছুটে চলছে ইঞ্জিন চালিত ট্রলার, দুপাশে কাশবন। যদিও কাশফুলের দেখা এখনো মেলেনি, কিছুদিন পরেই হয়তো আমরা এই দৃশ্যটি দেখতে পারবো। সেই ভিডিওটি বানানো পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। যারা এখনো আমার Ricl Mcb YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আপনার বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। দর্শক, ছুটে চলছে আড়িয়াল খা নদী জয়ন্তী নদীর দিকে, তার বুক চিরে ছুটে ছুটে চলছে যাত্রীবাহী ট্রলার। অর্থাৎ এইখানে আসলে জয়ন্তী নদী এবং আড়িয়াল খা নদী, অর্থাৎ চার নদীর মোহনা এইখানে। এখানে বড় বড় পাঙ্গাস মাছ, ইলিশ মাছ পাওয়া যায়। দর্শক, চলে এসেছি আলিমাবাদ লঞ্চ ঘাট। রাতের এই লঞ্চ জার্নি দেখতে ভালোই লাগে। ছুটে চলছে বরিশালের লঞ্চ জয়ন্তী নদীর বুক চিরে যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে। দর্শক, আজ এ পর্যন্তই। ভবিষ্যতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।